এই রঙিন ফুলগুলোর নাম জানেন? এরা হল bougainvillea বা বাগান বিলাস। সৌন্দর্যে অনন্য, ছোঁয়াতে দেয় শীতলতা। গোলাপি, বেগুনি, কমলা, সাদা, নানা রঙের পাপড়িতে ঘেরা এই গাছ কিন্তু আসলে পাতার রং। ফুলটা খুবই ছোট। গরম ও শুষ্ক আবহাওয়ার জন্য একদম পারফেক্ট। বাড়ির বারান্দা, ছাদ বা বাগানে একবার লাগালেই মন ভালো হয়ে যাবে। বাগান বিলাস ফুলের বেশ কিছু রং ও প্রজাতি রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে প্রায় 18 থেকে 20টিরও বেশি ভিন্ন ভিন্ন প্রজাতির বাগান বিলাস পাওয়া যায়, আর রঙের বৈচিত্র্য আরও বেশি। জনপ্রিয় কিছু প্রজাতি ও রঙের বাগানবিলাস এর মধ্যে উল্লেখযোগ্য হল বেগুনি, গোলাপি, লাল, কমলা, সাদা, হলুদ, দুই রঙা বাগানবিলাস, যেমন সাদা গোলাপি মিশ্রণ বা লাল হলুদ মিশ্রণ। দুই পাপড়ি বিশিষ্ট, পাপড়ি ঘন ও স্তরযুক্ত। ডোয়ার্ফ বা বামন, যেগুলি ছোট আকৃতির এবং টবে মানানসই। গ্লাব্রা, পাতলা ও চকচকে পাতার প্রজাতি। Bougainvillea স্পেকটাবিলিস, সবচেয়ে বেশি দেখা যায় এমন প্রজাতি। পেরুভিয়ানা, পেরুর আদিজাত। গোল্ডেন bougainvillea, সোনালি আভাযুক্ত পাতার রং। এছাড়াও অনেক প্রজাতি দেখা যায়। বাগানবিলাস নিয়ে একটা মজার তথ্য আপনাদের সাথে শেয়ার করি। বাগান বিলাসের রঙিন অংশগুলো আসলে পাপড়ি নয়, এগুলো ব্র্যাক্ট নামে পরিচিত পাতার মতো কাঠামো। আসল ফুলটা অনেক ছোট, মাঝখানে হলুদ বা সাদা রঙের হয়। আজ এটুকুই। আপনার পছন্দের বাগান বিলাসের রং কোনটা কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।